নমস্কার বন্ধুরা, Sajal Rupa Family তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো বলছি না, এত গরম, গরমে হাঁসফাঁস করছি। আর টিনের বাড়ি যেহেতু আমাদের ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। দুপুরবেলা মানে দম আটকে যাবার ভাব, এতটাই গরম। আর দেখো 50 বার শুধু আমি গা ধুয়ে আসছি, প্রায় সারাদিনে 4-5 বার করে গা ধুয়ে পড়ি আর ভিজে গামছা নিয়ে আছি। এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বসে আছে, টিভি দেখছে, আর পুচকুরা তো ঘুমিয়ে পড়ছে। তা এতটাই গরম যে তোমাদের কি বলবো, ঘরে খিল দিতেও ইচ্ছা করে না, দরজা বন্ধ করতে, প্রচণ্ড গরম। মাঝরাতে গিয়ে হয়তো গরমটা একটু কমে, তা কিছু করার নেই, আমাদের এভাবেই থাকা অভ্যাস হয়ে গেছে, থাকতে হবে কষ্ট হলেও। আর যেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বন্ধুরা, আমার ওয়াচ টাইমটা আবার কেটে নিচ্ছে, কেন কেটে নিচ্ছে সেটাও বলতে পারছি না যে কেন কাটছে এত ওয়াচ টাইম। আমি এত কষ্ট করে এই ভিডিও বানাচ্ছি, তা কি বলবো। আর এদিকে দেখো সায়ন পুচকু ঘুমিয়ে পড়ছে, টেবিল ফ্যান সিলিং ফ্যান চলছে, তার সাথে আবার কুলারও চালিয়ে দিয়েছি গরম যাতে একটু কাটে। ওরা তো বাচ্চা মানুষ, ওরা হয়তো নিতে পারছে না। তা তোমাদেরকে কি বলবো, আমার এই ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে কেন? আমি কিন্তু রোজে রোজ ভিডিও দিই, ছোটো ভিডিও তো দিই, আর ছোটো হলেও ব্লগ আমি দিই, শর্ট ভিডিও তো দিচ্ছি। এটাই বুঝতে পারছি না যে কেন আমার এত ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে, কী বৃত্তান্ত, কেন নিজেও বুঝতে পারি না। আমি রোজই ভিডিও আপলোড দিচ্ছি, তার সাথে এত কেটে নিচ্ছে, আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তারপর যদি এভাবে কেটে নেয় মন ভেঙে যায়, সেখানে আর মনটা থাকে না। তোমাদের কী বলবো, যারা যারা হয়তো আমার মতো ছোটো ব্লগ করো, তারা হয়তো বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি বা কতটা কি বলতে ইচ্ছা আমার। আর মানে হয়তো উপরে যেতে পারিনি এখনও, ছোটো থেকে মানুষ উপরে যায়, কিন্তু ছোটো থেকেই আমার শুরুতেই যদি এভাবে কেটে নেয় তোমাদের কি বলবো। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবে। গুড নাইট বন্ধুরা।